নিত্য নতুন পুষ্প ফুটে আলোয় আলোকিত হয়েছে পুষ্প বাগান। আষাঢ় মানুষ যেন সকলে একত্রিত হয়ে এসেছে, কিন্তু এখন পর্যন্ত আমার মনের মানুষ এলো না। তাই বারবার আমার মন বলে তার জন্য শ্রাবণী এলো, মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? শ্রাবণী এলো মেঘ ঘনালো, শ্রাবণী এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল, আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? সে কি ভালো লাগে না।
আমার প্রাণ সজনাই আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। আমার প্রাণ সজনাই আমি তোমাকে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবি ও গোপাল কিতে চড়ে, বউ সাজাইয়ে নিয়ে যাবে তোমার ঘরে। কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণী এলো মেঘ ঘনালো, শ্রাবণী এলো মেঘ ঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। এদিকে পিত সমতুল্য একটি জ্ঞানী ব্যক্তি পবিত্র হস্তে এই মায়ের যজ্ঞ অনুষ্ঠানে এসে মায়ের গুণকীর্তন আস্বাদন করে পবিত্র মনে পবিত্র হস্তে চল্লিশ টাকা দান। দানবীর রাজা হরিশ্চন্দ্র নেই দশটি টাকা দক্ষিণা করেছে। মায়ের কাছে প্রার্থনা করি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে তার আশা আকাঙ্ক্ষা যেন মা মনসা পূর্ণ করে। জয় মা মনসা, জয় মা মনসা। যে মানুষটির সঙ্গে আমার বিয়ে লেগেছে সে দেখতে কি মতো? হ্যাঁ, আমার অষ্টসখীকে যদি আমি জিজ্ঞেস করি, আমার মন বলে তারা বলে দেবে। সই বলি, ও সই,
হ্যাঁ আসি সই। কি হয়েছে সই, কেন ডাকলে বলো?
সই
সই গো,
একটি কথা বলবো?
আজ তোমায় দেখে এত আনন্দিত লাগছে কেন বলতে পারো?
লাগবেই তো, তার জন্য ওইটাই দেখেছি।
বলো।
আমার তো বিয়ে লেগেছে,
হ্যাঁ লেগেছে তো।
তোরা তো জানিস।
সত্যি কথা।
আচ্ছা, যে ছেলেটির সঙ্গে আমার বিয়ে লেগেছে সে দেখতে কি মতো রে?
হ্যাঁ দেখতে কেমন জানিস?
কেমন
জানিস বলবো, রাগ করবি না?
বল না, এতে আবার রাগ কিসের আছে বল।
ঠিক আছে বলছি। চুলগুলো জানিস কেমন?
কি মতো?
একবারে পাগলের মতো এলোমেলো।
সই,
হ্যাঁ, আর মুখের মানে মুখটা জানিস একবারে কালো, কালিমার মতো।
আমি আমি জানি তুই রহস্য করছিস, কারণ তোর বিয়ে লাগেনি তো আমার বিয়ে লেগেছে সে বলে।
না সই সত্যি।
আচ্ছা বল তো সই, সে ছেলেটি দেখতে কি মতো যে আমার বর হবে?
সে কেমন জানিস? সে হবে চাঁদের মতো।
সত্যি
সত্যি, যেন গায়ে দাগ থাকে। জানিস তো চাঁদের গায়েও দাগ আছে।
তাই বুঝি?
হ্যাঁ।
আচ্ছা একটি কথা বলবো?
বলো।
বল।
ছে দেখ, ওই সারিবদ্ধ হয়ে অনেকে মায়েরা মাসিরা যায় বাজারে।
হ্যাঁ।
শুনেছি নাকি এই উজানি ও চম্পকনগরের মধ্যস্থলে একটি বাজার বসেছে।
তো আমরা কি করব?
সই, আমার বড্ড ইচ্ছে করে ওই বাজারে যাব, চল না সই।
না সই, আমি যেতে পারবো না।
কিন্তু কেন?
কেন জানিস?
ও প্রাণ সখী রে,
কি?
সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
আমি যাব না সই,
প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
যাব না,
চল না সই,
যাব না। এই যে রাগ করলাম, আমরা যেতে পারবো না।
কি বলিস?
আমরা যাব না।
সই, আমার মিষ্টি সই।
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে,
তাই
অভাগিনীর মন তো রয় না ঘরে।
তাই বুঝি,
সত্যি সই
কিন্তু আমরা যাব না সই।
এ চল না।
না, আমরা যাব না।
আয় আমরা যাবো না, এইদিকে যাব না।
আর শীতে গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে।
তাই বুঝি সই,
আর বসবো মোরা পাশাপাশি,
তাই বুঝি
করিব কত হাসাহাসি রে।
আমরা যাব না,
ওহো ওরে মনের মতো জিনিস নেব মোরারি, প্রাণ সখী রে মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে। প্রাণ সখী রে মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
আমরা যাব না।
প্রাণ সখী রে মধুকুণ্ডে বাজার দেখতে যাব রে।
সই, আমরা কিন্তু বাজারে যেতে পারবো না।
কেন?
কেন জানিস? তুই হচ্ছিস রাজার মেয়ে, রাজকন্যা, আর আমরা গরিবের মেয়ে, আমাদের কাছে কোনো করি নাই সখী।
আচ্ছা বলতো, আর কত লজ্জা দেবী?
কেন?
কোনোদিন আমি কোনো জিনিস যদি খাই তোদেরকে ছাড়া একা আমি খেয়েছি?
না সই,
না,
কোনো খেলনা নিয়ে আমি একা খেলেছি?
না সই,
তোদেরকে তো সঙ্গে নিয়ে আমি খেলেছি।
সত্যি
তবে আর কেন লজ্জা দিচ্ছিস সই? যা জিনিস নিবি আমি সেটাই নিয়ে দেব।
সত্যি
হ্যাঁ।
আমাকে মেলাতে গেলে অনেক সাজার জিনিস কিনে দেবে।
আচ্ছা তাই।
ঠিক আছে?
আচ্ছা তুই কি নিবি সই?
আমি আগে খাবো।
কি খাবি?
আমি কি খাবো?
কি?
এই যে ঢুকার বের করা।
মানে?
ঢুকার বের করা খাবো।
সই আইসক্রিম খাবি।
বুঝতে পারলাম না কি। তাই?
এই যে আইসক্রিমের দোকানে এখানে ছিল যে,
আরো অনেক অনেক জিনিস নিয়ে দেব।
কিনে দেবে।
ও সখী দেখবি চল পুতুল না,
তাই নাকি?
ওই চরকি মেলাতে
তাই
কিনে দেব চুলের ফিতা চুড়ি দোহাতে।
তাই সখী নেব।
সখী দেখবি চল পুতুল না চরক মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দোহাতে। সখী দেখবি চল পুতুল না চরক মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দোহাতে।
চলো
চল সই,
চলো চলো।
ওরে আয়না কিনে দেব তোদের,
তাই বুঝি।
আমি আয়না কিনে দেব তোদের, ওই না মুখ দেখিবি তাহাতে। দেখবি চল পুতুল না চরক মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দোহাতে।
তাই
সখী দেখবি চল পুতুল না চরক মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দোহাতে।
চলো চলো।
শুনেছি ভাই।